Back to back my channel. কেমন আছো তোমরা সবাই? দেখো এখন হচ্ছে বাজে হচ্ছে রাত্রির 12টা। এখন হচ্ছে ও জেগে শুয়ে রয়েছে। তোমাদের কাদের কাদের বাচ্চা আমার মতো এরকম রাত জাগে সেটা কমেন্ট করবে। আর এদিকে হচ্ছে দেখো বাবা মা সবাই ঘুমাচ্ছে নাক ডেকে। আর হচ্ছে আমার ছেলে এই রাত্রিবেলা উঠে পড়ে, এই রাত্রিবেলা উঠে পড়ে যাতে ওর দাদু বাড়ির কিছু চুরি না হয়, পাহারা দেওয়ার জন্য। সঙ্গে আমাকেও জাগিয়ে রাখে। ও এখন জেগে শুয়ে আছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর কম্বলটাকে এরকম লাথি মেরে মেরে খুলে ফেলে দেয়। দেখো উঠে গেছে, ওর খেল শুরু হয়ে গেছে। কোলবালিশটাকে ওদেরকে সরিয়েই দিয়েছি। এই যে কী করছে দেখো। কী রে ঘুমাবি না? ঘুম হবে না আজকে? আর হবে ঘুমো হবে রাত্রে? কি ঘুমো হবে না সব পাহারা দিতে হবে? কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে দেখো, কিন্তু ঘুমাবে না ভেবেই নিয়েছে। হাউ হ্যাঁ হ্যাঁ, আর হবে, আর হচ্ছে হবে বাবা। দেখো আমাদের দুজনের কীর্তিটা দেখেছো? এরকম মা ছেলে দুজনে মিলে জেগে জেগে রাত্রিবেলা গল্প করি। দেখো সোনা এদিকে দেখাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। হ্যাঁ হাই বলে দাও সবাইকে, হাই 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 বন্ধুরা। বলে বন্ধুরা আমি চলে এসেছি একটি ছোট্ট সাবস্ক্রাইবার। কেমন আছো সবাই? ও কিন্তু হয়েছে সবে মাত্র 24 দিন হলো, ঠিক আছে। ও বুঝে নিয়েছে যে আমার মাও ইউটিউবার হবে, আমাকেও ইউটিউবার হতে হবে। ওই জন্য কিন্তু বেশ ভালো করে যখনই আমি রিলস করি, শর্ট ভিডিও বানাই বা লং কোনো ব্লগ বানাই, তখনই কিন্তু সুন্দর করে পোস্টগুলো দিতে থাকে। দেখো মুখটাকে পাউট করে আছে এখন। ও এইভাবে কিন্তু ফোনের দিকে থাকে। আমার যে কটা ভিডিও, যে কটা শর্ট রিলস রয়েছে সেগুলো যদি তোমরা ভালো করে চেক করো, দেখবে প্রত্যেকটা ভিডিওই কিন্তু এরকমভাবে তাকিয়ে থাকে। আমি যখনই ভিডিও করি, যখনই যাই রিলস করে যাই করে, ও কিন্তু এভাবে তাকিয়ে থাকে। আর তোমরা যদি বাচ্চাদের শর্ট ব্লগ বা অথবা লং ব্লগ পেতে চাও তো আমাকে কমেন্ট করতে পারো। আমি আমার পুচকুর সমস্ত সমস্ত ভিডিও দেবো। আর আমার পুচকুকে দেখতে কেমন হয়েছে সেটাও কমেন্ট করবে। তোমরা দেখেছো আগের ব্লগগুলো যে আমি প্রেগনেন্ট ছিলাম আর রিসেন্টলি আমার বেবি হয়েছে। আর দেখো ও হতে না হতেই কিন্তু আমি এতদিন ব্লগ দিইনি, কেন আমার শরীরটা বড্ড খারাপ ছিল, ভালো লাগছিল না, এতদিনে দিইনি। আর আজকে যেহেতু প্রত্যেক দিনই রাত জাগছে, এখন থেকে জেগে থাকবে, তাই জন্য ভাবলাম যে এখন শুয়ে একটা মুড রয়েছে যে একটা ব্লগ বানানো যাক, তাই জন্য একটা চলে এসেছি ব্লগ নিয়ে। আমার পুচকু কী করে রাতের বেলা জেগে জেগে সেরকম একটা দেখো, শুনতে সমানে পা দিয়ে ঠেলে দিলে কম্বলটাকে সরিয়ে যাচ্ছে। অনেকবার সরিয়ে দিয়েছিল, আমি নিয়ে নিয়েছি, টেনে দিয়েছি, আর এখনও কিন্তু সরিয়ে যাচ্ছে। সোনা বাবা, সোনা বাবা, সবাই দেখো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। বাবা, মা, ষাট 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 ষাট। ও বাবা, কাশি হচ্ছে না? আমার ছেলেটার না ঠান্ডা লেগে গেছে, যেহেতু আমার ঠান্ডা লেগে রয়েছে ওরও ঠান্ডা লেগে গেছে। আমিও ওষুধ খাচ্ছি। ওকে কালকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ডাক্তার দেখিয়েছি, 3খানা ওষুধ দিয়েছে ওকে, এইটুকু বাচ্চাকে 3খানা ওষুধ। একটা নাকের ড্রপ দিয়েছে, আর হচ্ছে দিয়েছে 3টে ওষুধ। দেখো ওরা এখন খিদে পেয়ে গেছে। টুটু খাবে? খাবে টুটু? শোনো বাবা, দেখো মুখটা কেমন করছে, দেখো এদিকে মুখ ঘুরিয়ে দিয়েছে, মানে এখন খাবে তাই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে তাকাও শোনো বাবা, এদিকে তাকাও, এই দেখো। আর চলবে না, ওকে এখন খেতে দিতে হবে। তো আমার এই ব্লগটি এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবে। আর ভালো ভালো ব্লগ যেতে আমার পুচকুকে আমি কীভাবে কী করাই, স্নান করাই, খাওয়াই দাওয়াই, কীভাবে কী করাই, যদি সব কিছু ডিটেলসে জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে সবার সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা সবাইকে, সবাইকে জানাই গুড নাইট। শোনো গুড নাইট বলে দাও, গুড নাইট সবাইকে, good night, tata, good night সবাইকে, ভালো থাকো।